হ্যালো, আমি ঝুমা। আজ সন্ধ্যেবেলায় চলে এসেছি দারুণ একটা মজাদার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। অনেক দিন ধরেই ঘরে দুটো ভুট্টা শুকিয়ে পড়েছিল, তো ভাবলাম না ফেলে দিয়ে কিছু একটা বানানো যাক। তার জন্য ভুট্টার দানাগুলোকে ছাড়িয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে কিছুটা পরিমাণ মুসুরির ডালও ভিজিয়ে রেখেছিলাম। আর সাথে আমি উপকরণ নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দু কোয়া রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা কুচি, কালো জিরে আর ধনে আর গোটা জিরের গুঁড়ো। তো তারপরে মিক্সিতে আমি নিয়ে নিয়েছি ভেজানো ভুট্টার দানাগুলো, সাথে নিয়েছি মুসুরির ডালগুলো। আর এটা খেয়াল রাখবে পুরো মিক্সড করবে না, যাতে কিছুটা দানা দানা থাকে, এইভাবে মিক্সড করবে, তাতে দেখতেও খেতে খুবই ভালো হয়। তো দেখো আমার মিক্সড করা হয়ে গেছে। তার সাথে আমি উপকরণগুলো অ্যাড করব। যা যা আমি উপকরণ নিয়েছিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যা যা সব নিয়েছিলাম সবগুলো আমি মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি কিছুটা পরিমাণে বেসনও এর সঙ্গে অ্যাড, সবশেষে পরিমাণ মতো নুন অ্যাড করে কিছুক্ষণ আমি মেখে এটাকে রেখে দিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে একে একে আমি ছোট ছোট পকোড়ার শেপে কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর এপিট ওপিট দুপিট লাল লাল হয়ে যাওয়ার পর আমি এগুলোকে তুলে নিয়েছি। এইভাবে আমি সব পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। তো আমি এটাকে চায়ের সাথে খেয়েছিলাম, তোমরা চাইলে কেউ সস দিয়েও খেতে পারো। আর পাকোড়াগুলো এতটাই খাস্তা হয়েছিল যে দারুণ লাগছিলো খেতে। এই ফার্স্ট টাইম আমি ভুট্টার পাকোড়া খেলাম। আর তোমাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই, আর যদি তোমরা না খেয়ে থাকো ভুট্টার পাকোড়া, তাহলে একদিন অবশ্যই তোমরা ট্রাই করো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আবার কোনো ভিডিওতে দেখা হবে। সবাই সবাই ভালো থেকো, টাটা।